এসবি নিউজে আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ঘাটাল কলেজের দুর্নীতির পর্দাফাঁস পর্দাফাঁস করলো এসএফআই মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে। আমরা শুনে নেব এবং দেখে নেব কি কি প্রমাণ তুলে ধরছে এসএফআই মেদিনীপুর জেলা কমিটি। এবং এই অভিযোগের ভিত্তিতে আগামীকাল এসএফআই ঘাটাল কলেজ অভিযান করবে বলে জানা গিয়েছে। চলুন চলে যাওয়া যাক খবরের বিস্তারিতে।
বন্ধুগণ, এই সময়ের মধ্যে আপনারা দেখেছেন যে আমরা ভারতের ছাত্র ফেডারেশন ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় দীর্ঘদিনে আমাদের ফিস ছাড়ের যে আন্দোলন, সেই আন্দোলন করতে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদের দখল করা অগণতান্ত্রিক ছাত্র সংসদ এবং সেই ছাত্র সংসদের নেতাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি ফিজকে কেন্দ্র করে, সেমিস্টার ভর্তিকে কেন্দ্র করে যেভাবে ছাত্রছাত্রী, সাধারণ গরিব বাড়ির ছাত্রছাত্রীদের টাকাকে আত্মসাৎ করা হয়েছে, সেই দুর্নীতিকে আমরা প্রকাশ্যে নিয়ে এসেছিলাম। সেই প্রসঙ্গে কয়েকদিন আগেই তৃণমূল ছাত্র পরিষদ সেই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য কলেজে অত্যন্ত ঘৃণ্য এবং নক্কারজনকভাবে যে আন্দোলন করেছিল।
বলছি দাদা, বোন তো ভর্তি হয়েছিল।
দাদা বলার দরকার নেই, দাদা বলার দরকার নেই, ভাই বলো।
আচ্ছা, বলছি বোন তো ভর্তি হয়েছিল, এবারে বোনের রসিদটা দেখলুম আমি, দেখা যাচ্ছে আটশো কত টাকা লেখা আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবারে ও বললো তুমি তো তিন হাজার টাকা নাকি নিয়েছিলে। এবারে যেহেতু পেমেন্ট যা।
হ্যাঁ, দুটো সেমিস্টার মিলে তিন হাজার টাকা নিয়েছিলাম।
কী স্যার?
দুটো সেমিস্টারের জন্য তিন হাজার বত্রিশশো টাকা না তিন।
হ্যাঁ, দুটো সেমিস্টার বত্রিশশো করে নিয়েছিলে। আর ও আমাকে বোন বললো, দাদা তুই দেখ একবার আটশো করে আছে। তুমি তো জানো এখন ভর্তির একটা প্রবলেম হচ্ছে, ভুয়ো রসিদ অনেকেই চুরি করে করেছে, আমি খবরে দেখলাম আজকে, আমাকে পাঠালো।
হ্যাঁ।
এবার বিষয়টা হচ্ছে ও তো ভর্তি হয়েছে কিনা কনফার্ম এখনও বুঝতে পারছি না।
হ্যাঁ।
আর দ্বিতীয় হচ্ছে যেহেতু তুমি ওই টাকাটা দুবার মানে দুটো সেমিস্টার এতে নিয়েছিলে, তো ওই অ্যামাউন্টটা তো বসানো নেই, তাহলে কীভাবে বুঝবো যে ওটা ঠিক না ভুল?
হ্যাঁ। এবার তোমাকে আমি একটা কথা বলি দেখো দাদা, এবার আমাদের ও ও যেটা হয়েছে ওটা হচ্ছে ছাড়ে ভর্তি, বুঝতে পারলে দাদা?
হুম।
ছাড়ে ভর্তি হয়েছে। এবার দেখো আমাদের একটা চাপ থাকে, ঠিক আছে, আমাদের সংসদ থেকে টাকা নেয়, বুঝতে পারলে?
হুম।
হ্যালো, হাফ টাকা আমাদের সংসদ থেকে নেয় সত্যি কথা বলতে, আর কিছু টাকা আমাদের স্কুলের কাজের জন্য, আমরা স্কুল বলছি সরি, কলেজের কাজের জন্য আমাদেরকে দিতে হয়, ঠিক আছে।
হুম। হুম।
আর সাতশো আটশো চল্লিশ টাকা যেটা, ওটা হচ্ছে কলেজের মানে ইউনিভার্সিটি ফিস, ঠিক আছে, সব সরস্বতী পুজো, কারেন্টের বিল ইত্যাদি ইত্যাদি করে ওটা বিলটা কাটে, বুঝতে পারলে?
হুম।
এবার সেই ক্ষেত্রে আ- আমরা রেখেছিলাম পাঁচশো টাকা, কলেজকে দিয়েছিলাম আরো এক্সট্রা করে দুশো টাকা যে ভর্তি করে দিয়েছিলাম, ঠিক আছে। আর আটশো টাকা ইউনিভার্সিটি ফিস হয়, ঠিক আছে।
হুম। হুম। হুম।
বুঝতে পারলে দাদা? এবার ওর সাথে আমার একটু সম্পর্ক ভালো ছিল, ভালো বন্ধুত্বর মতো বলে আমি ওর কাছ থেকে কোনো টাকা নিইনি, ঠিক আছে, আমি নিজের টাকাটা কোনোভাবেই নিইনি। এবার উম, ও যেটা ছাড়ে ভর্তি হয়েছে সেইটা কনফার্মেশনটা তুমি যেটা বলছো, ও দেখো ইউনিভার্সিটির একটা আমাদের ঘাটাল শতবার্ষিকীর একটা স্ট্যাম্প মারা আছে ওটা, তুমি তো দেখতে পাবে।
হুম। হুম। ওটা কি প্রিন্সিপালের সাইন সাইন কি ওটা প্রিন্সিপালের সাইন?
ওই স্ট্যাম্পটা হ্যাঁ, প্রিন্সিপাল সাহেব মন্টু কুমার দাস মহাশয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বুঝতে পারলে? এবার যদি আমি রিসিপ্ট দিতাম বা কিছু, আমি তো ওকে এতক্ষণ প্রথম আজকে যখন আমাকে ফোন করলো তখন বললাম যে তুমি যে কোনো মানে ইয়েকে যে জিজ্ঞাসা করো, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এবিসি আইডি চেক করলে আমি ওর নাম দেখতে পাবো তো?
আচ্ছা, আমি তোমাকে আমি একটা অ্যাপ্রক্স কথা বলি। আহ, যখন ভর্তি হচ্ছিল, মানে ফোর্থ সেমিস্টারে যখন ইয়েটা হয়েছে, তখন তো তুমি দেখতে পেতে। যদি না ভর্তি হতো তাহলে তো আর ফোর্থ সেমিস্টারের ওর আহ, মানে ইয়েটা আসতো না।
হুম।
হ্যাঁ, ওটা তুমি দেখ চেক করে নিতে পারো, ঠিক আছে? আর রিসেন্ট হয়তো দু তিন দিনের মধ্যেই আমাদের ফোর্থ সেমিস্টারে আবার পোর্টাল খোলা হবে, ঠিক আছে? তখন তুমি ওটা দাদা চেক করে নাও। এখন যদি তুমি দাদা ওটা ইয়ে করতে পারো, এখন দাদা আমার নামটা একটু খারাপ হয়ে যাবে, ওই জন্য বলছি তখন চেক করে নিও।
না বলছি, কারণ ভয় পাচ্ছে তো বোন, কারণ পরীক্ষা ফরীক্ষার ব্যাপার আছে। এবারে আমরা যেটা পাঠালো যে একটা তো ছ লক্ষ টাকা চু দুর্নীতি করেছে, তুমি তো নিশ্চয়ই দেখেছো খবর।
ওটা দাদা ওটা দাদা ফেক নিউজ, ওটা দাদা ফেক নিউজ, দুর্নীতিটা ওটা ফেক নিউজ। তুমি তো জানো সাংবাদিক, তুমি তো নিশ্চয়ই আমার থেকে অনেক বড়, তুমি তো জানো সাংবাদিকদের অভ্যেস।
আচ্ছা, এবারে বিষয়টা হচ্ছে কী বলো তো, যে তোমরা যে ওই টাকাটা আটশো টাকা জমা করেছিলে হচ্ছে প্রিন্সিপালকে, বাকিটা তোমরা নিজেদের সংসদে রেখেছিলে তৃণমূল ছাত্র পরিষদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা না, আটশো চল্লিশ টাকা ইউনিভার্সিটির ফিস, আর দুশো টাকা আলাদা কারণে একটা দিতে হয় ওখানে, ঠিক আছে? আর পাঁচশো টাকা আমরা রাখি
আচ্ছা, ঠিক আছে।
সংসদের কোনো কাজ বা ধরো এই যে একুশে জুলাই, এই যে গাড়ি ভাড়া, এইসবের কারণের জন্য, বুঝতে পারলে দাদা? সবারই দিকটাই তো দেখতে হবে, সেই কারণের জন্য আমরা রাখি।
আচ্ছা, কী বলে, তুমি ভালো বন্ধু ওর বললো, আকাশ বক্সি তোমার নাম, যাক ওকে দেখে একটু বুঝলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ও তো আমাকে ফোন করে মাঝে মধ্যে, কোনো অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করে।
তোমাদের আচ্ছা, আমি সেই একবার আন্দোলন দেখছিলাম, কী বলে ব্যথে, ওটা কি তোমরা করছিলে নাকি?
না, আমরা করি দাদা, ওটা একটা আলাদা লবি থেকে গোষ্ঠী করেছিল একটা।
আমার তো ভয় লাগছিলো যে বোন সমস্যা হলো না হলো না, বোন কি পারবে ভর্তি হতে নাকি এটা নিয়ে।
না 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 না, কোনো চাপ নেই দাদা।
তাহলে বোনের কোনো চাপ নেই তো?
যদি কোনো চাপ থাকে, আমি আমি ওকে আগেও বলেছি, এখনো বলেছি, ওদের কোনো সমস্যা হলে দাদা ওকে জিজ্ঞাসা করুন, আমি নিজে গিয়ে ওদের প্রবলেম সলিউশন করি।
আর
যদি কোনো প্রবলেম হয় আমি তো আছি।
আচ্ছা, ভালো থাকো। আর হচ্ছে কী বলে, হ্যাঁ, এখন তো তাহলে এখন কি নতুন ছাড় ফাড় কিছু হবে, মানে আবার পরে ভর্তি হলে?
আমি তোকে বললাম, আমি তোকে বললাম দেখ এখন ওয়েট করে যাও, ঠিক আছে? আহ, যদি ছাড় হয় তো ছাড়ে হয়ে যাবে, আর যদি না ছাড়ে তখন আমি অফিস থেকে তোমাকে ভর্তি করে দেবো।
ঠিক আছে, ওকে একটু দেখো। আর হ্যাঁ, কী বলে, মোটামুটি মানে দেখো কী বলে, তোকে ভয় লাগছে, ভর্তি হয়েছে তো গো, ভয় লাগছে খুব।
আরে দাদা, করো না, বলুন তো, বিশ্বাস করো।
কারণ আমাকে ও বলছিলো নাকি একবার ক্যাফে গিয়ে কালকে এবিসি আইডি যে চেক করে নামটা চেক করবে আছে কি না, ওটাই জানছিলাম।
ইউপিআই কাল কালকে চেক করতে পারবেন, কিছুদিন পর যখন পোর্টালটা খোলা হবে তখন চেক করে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর তোমরা একটু পাশে থেকেও ছাড় ফাড় করে দিও, ঠিক আছে?
কিছুদিন
তোমরা যে অঙ্কের টাকা নিও নিও আর ওকে ছাড় দিও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আমরা তো করে দিচ্ছি দাদা, বলো করে দিচ্ছি কি?
ঠিক আছে, ঠিক আছে। আমি নিউজটা দেখে ভয় পেয়ে গেলো যে এত টাকা দুর্নীতি করে চুরি করেছে, সেটাই ভয় লেগে গেলো।
ঠিক আছে। না দাদা, ওটা একটা আলাদা গোষ্ঠী আর একটা আলাদা লবি।
আচ্ছা, আমি তো গ্রুপ থেকে আমাকে পাঠালো, আমার তো ভয় লাগছে।
হ্যাঁ, ওইগুলো ওইগুলো আন্দোলন হয়েছিল, ওইটার আন্দোলন তো কেন হয়েছিল তোমাকে বলি। ওটার আন্দোলনটা হয়েছিল একটাই কারণে যে মানে তুমি দেখে তোমরা তো খেয়াল করে থাকবে যে মানে আমাদের ঘাটালের সব থেকে ভর্তির ফি কিন্তু সব থেকে বেশি।
হ্যাঁ।
হ্যাঁ, সেই কারণটার জন্য ওরা আন্দোলন করছিল। কিন্তু এটা হয়েছিল অ্যাকচুয়ালি আমরা ভিতরের ব্যাপারটা যেটুকু জানি যে ওটা হচ্ছে আমাদের একটা গোষ্ঠী করেছিল, বুঝতে পারলে?
আচ্ছা।
সেই কারণের জন্য ওরা একটু ফেঁসে গেছে।